আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome back update now Dohazari হাঁস প্রজনন খামার। স্ক্রিনে দেখতেছেন খাকি ক্যাম্বেল প্রজাতির ব্রুডিং করা বাচ্চা। আলহামদুলিল্লাহ, আমাদের চারটা ধাপে ব্রুডিং সম্পূর্ণ হয়েছে। তো এটা হলো আমাদের একটা ধাপ, এখানে ব্রুডিং চলতেছে। এখানে অলমোস্ট দুশো প্লাস বাচ্চা আছে। এখানে আরেকটা ধাপ, এখানেও অলমোস্ট দুশো প্লাস বাচ্চা আছে। এটা হলো আমাদের আরেকটা ধাপ, এখানেও দুশো প্লাস বাচ্চা আছে। এটা হলো আরেকটা ধাপ, এখানে তিনশোর মতো বাচ্চা আছে। সবই খাকি ক্যাম্বেল প্রজাতির বাচ্চা, সম্পূর্ণ ব্রুডিং কমপ্লিট করা বাচ্চা। এই বাচ্চাগুলো সরকারি হ্যাচারির বাচ্চা, এগুলো জিন্ডিং প্রজাতি, এগুলো খাকি ক্যাম্বেল যদি বলি তাহলে ভুল হবে। এটার বৈশিষ্ট্য হলো এটা ষাট দিনের মধ্যে চোদ্দোশো গ্রাম ওজন চলে আসে এবং একশো একশো বিশ দিনের মধ্যে ডিমে চলে আসে যদি প্রপার ম্যানেজমেন্টে পালা হয়। আর এটা সাধারণত সাড়ে চার মাসের পরে প্রপার ম্যানেজমেন্টে যদি পালন করে তাহলে ডিমে চলে আসে। আর এটাও মাশাআল্লাহ একই জাতের বাচ্চা, এটা লোকাল হ্যাচারির বাচ্চা, এটাও লোকাল হ্যাচারির বাচ্চা। ওগুলো অলমোস্ট পনেরো ষোলো দিন বয়স হয়ে গেছে এমন আছে। আর ওটা বিশ দিন হয়ে গেছে সরকারি হ্যাচারিটা। কিছু সংখ্যক বাচ্চা আছে, যেনারা প্রয়োজন হয় নিতে পারে।